আমরা অত বোকা নই, আমরা করব, করে দেখাবো। আমরা করব, আমরা লড়ব, আমরা গড়ব, আমরা জিতব। আমাদের ভাতে মারা যাবে না, আমাদের মাটি কেড়ে নেওয়া যাবে না, আমাদের সম্পত্তি কেড়ে নেওয়া যাবে না। এটা আমাদের সাংবিধানিক অধিকার, এটা মাথায় রাখবেন। নিশ্চিন্তে থাকুন, আপনাদের নিরাপত্তা, আপনাদের অধিকার, আপনারা যারা যেভাবে আছেন সেভাবেই থাকবেন, কেউ এখান থেকে বিতাড়িত হবেন না, নিশ্চিন্তে থাকুন। আর বিতাড়িত করলে যদি বর্ডার থেকে কাউকে করে, আমি যেমন মৎস্যজীবীদেরও ফিরিয়ে আনি, তাদেরও কোর্টে কেস করে ফিরিয়ে আনি। বিচার এখনো আছে, বিচারের বাণী নীরবে নিভৃতে যাতে না কাঁদে, আমরা তার জন্য সর্বদা আপনাদের পাশে আছি। আমি যেন মানুষের কাছে মাথা নত করতে পারি, আর বিজেপির কাছে মাথা উঁচু করে চলবো, আকাশ প্রমাণ। আর বলবো, जो हमसे टकराएगा ও চুর চুর হয়ে যায়েগা, আমি ছাড়বো না, এটা মাথায় রাখুন। যারা ছাড়ে ছাড়ুক, আমরা ছাড়বো না, কারণ আমাদের স্লোগান জয় বাংলা, জয় বাংলা। এটুকু ভরসা আছে তো? কি ভরসা আছে মা বোনেরা আমার, ভাই বোনেরা, আমরা যারা পেছনে আছেন, একদম পেছনে, একদম পেছনে, ভরসা আছে, বিশ্বাস আছে, আস্থা আছে। তিনশো পঁয়ষট্টি দিন মনে রাখবেন, তৃণমূলই ভরসা, তৃণমূলই আস্থা, তৃণমূল কংগ্রেস দেখাবে আগামী দিনেও বাঁচার রাস্তা।